মা জননী, কি হয়েছে? কাজটা আপনি ভালো করলেন না। আমি আবার কি করলাম? কি করেন নাই তাই ভাবেন। কি হলো? আজকের দিনটা কি মনে কইরা দেখেন। আমি তো কিছুই বুঝতে পারছি না। কেন? আইজ না সপ্তমী, বাসন্তী পুজো। আমারে নতুন কাপড় দিছেন? আপনি কই ছিলেন? পুজোয় নতুন কাপড় দিবেন। দুর্গা পুজোয় তো দিয়েছি, আবার পয়লা বৈশাখে দেব। এইটা আপনি কি কথা কইলেন? বাসন্তী পূজাটার কি কোনো দাম নাই? এইটা তো হলো গিয়ে অরিজিনাল দুর্গা পূজা, আর সেইটা তো ছিল গিয়া যারে কয় অকাল বোধন, মানে দেবীরে অসময় ঘুম থেকে জাগায় পূজা করা। আমি কিছু শুনুম না, আমার নতুন কাপড় চাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিকেলে কিনে দেব। খুশি তো? হ্যাঁ, খুব খুশি। নতুন কাপড় পইরা কাল অঞ্জলি দিব।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোথা থেকে বসে দেখছেন সেটাও জানাবেন। সম্পূর্ণ ভিডিওটিতে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।